সচেতনতার মধ্য দিয়ে সংখ্যালঘু মহিলাদের স্বল্পমেয়াদী ঋণ অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংখ্যালঘু নিগমের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে একটি সচেতনতার শিবিরের মধ্য দিয়ে মন্তেশ্বর ব্লক এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক আয় উন্নতির জন্য নামে মাত্র সুদের মাধ্যমে মেয়াদি ঋণের অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান করা হয়। সচেতনতা শিবিরের মধ্য দিয়ে এই শিবির ও ঋণের অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, সংখ্যালঘু বৃত্ত নিগমের অফিসার নাসিম শেখ, ইব্রাহিম মীর, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা সহ অন্যান্যরা। এই ঋণ পাওয়ার পর মহিলারা নানান রকম ব্যবসা করে তাদের সাংসারিক আর্থিক আয় উন্নতি করবে বলে জানান তিনি। এই ঋণের অনুমোদনের অনুজ্ঞাপত্র পেয়ে গোষ্ঠীর মহিলারা জানান, আমরা স্বনির্ভর হয়ে এই সহায়তা আমাদের সংসারের আয় উন্নতির ক্ষেত্রে দারুণ উপকার হবে। তার জন্য গোষ্ঠীর মহিলা সদস্যরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান, উপভোক্তা গোষ্ঠীর মহিলারা আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোথায়, কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম করা হলো?
আজকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ডাব্লিউবিএমডিএফসির উদ্যোগে আজকে আমাদের ব্লকে সাধারণ মহিলাদের নিয়ে একটা সচেতনতা শিবির তৈরি করা হলো, যেটা হচ্ছে আমাদের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে।
কোন মহিলাদের?
যারা এসএইচজি মহিলা যারা আছে, সংখ্যালঘু মহিলা, তারা।
এই লোনটা কোন পক্ষ থেকে দেয়া হচ্ছে?
এই লোক এই লোনটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে।
কতজন গোষ্ঠীকে দেয়া হচ্ছে?
আজকে এখানে যেটা হলো সেটা হচ্ছে পঁচিশ জন গোষ্ঠীকে দেওয়া হলো,
কত টাকার মতো?
ওই প্রায় পঞ্চান্ন ষাট লাখ টাকার মতো।
এক একটা গোষ্ঠীকে কত টাকার লোন?
এক একটা গোষ্ঠীকে সর্বনিম্ন আড়াই লক্ষ টাকা।
তা এই লোন নিয়ে গিয়ে তারা কি কি করবে?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমভাবে গ্রামের মহিলা পুরুষ সকলকে স্বনির্ভর করার লক্ষ্যে তার বিভিন্ন উদ্যোগ, সেরকমই একটা উদ্যোগ এটা। এখানে আমাদের যেটা হচ্ছে, এই মহিলারা ছোটো ছোটোভাবে ক্ষুদ্র ক্ষুদ্র বিজনেস ব্যবসা করবে, যেমন ছাগল পালন করবে, মুরগি পালন করবে, হাঁস পালন করবে, মানুষের দৈনন্দিন চাহিদা যেগুলো মেটানোর জন্য যে প্রয়োজন সেরকম ছোটো ছোটোভাবে ব্যবসা করে নিজেদেরকে স্বনির্ভর করবে, এই লক্ষ্য, এই ভরসা নিয়ে এদেরকে এই সচেতনতা শিবির আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করা হয়।
এই লোনের মাধ্যমে এদের কি সাবসিডি আছে?
এটা সাবসিডি লোন নয়, এটা মানে এর সুদ খুবই কম, এটা হচ্ছে চার পার্সেন্ট ইন্টারেস্ট। মানে যেটা হচ্ছে আমাদের গ্রামীণ এলাকায় যে এই যে বিভিন্ন বেসরকারি ব্যাঙ্কগুলো যেভাবে লোন দিয়ে মানে বেশি বেশি সংখ্যক সুদ আদায় করে নিয়ে মহিলাদেরকে আরও একটা জায়গায় মানে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে, আর্থিক অসঙ্গতি চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমাদের সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে যাতে আমরা মন্তেশ্বর ব্লকের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেরকমই একটা ছোট্ট প্রয়াস আজকে আমাদের এখানে নেওয়া হয়েছে,
নামমাত্র সুদ নিয়ে নাকি?
নামমাত্র সুদে।
তা কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
এখানে এই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব সঞ্জয় দাস মহাশয় এবং আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের এবং কর্মাধ্যক্ষরা ছিলেন এবং সর্বোপরি আমাদের যার পৌরোহিত্যে এই অনুষ্ঠান সেটা আমাদের উনি বিশেষ কাজে একটু বাইরে আছেন, মাননীয় আহমদ হোসেন শেখ, সভাপতি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি।
তা এই লোন দেওয়ার মাধ্যমে আপনারা এই এলাকার সংখ্যালঘু মহিলাদের কি জানাতে চাইছেন?
আমরা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের সরকারের যে উদ্যোগগুলো আছে সেগুলো মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া এবং মানুষের সঙ্গে সেই পরিষেবাগুলো সুসম্পর্ক তৈরি করে দেওয়াটা আমাদের লক্ষ্য, মূল লক্ষ্য। আজকে সেরকমই একটা লক্ষ্য হচ্ছে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের হচ্ছে মানে সংখ্যালঘু যে সমস্ত মহিলারা আছেন তাদেরকে যে সংখ্যালঘু দপ্তরের যে উদ্যোগ, সংখ্যালঘু দপ্তরের যে সুযোগ সুবিধা সেগুলোকে যাতে পাইয়ে দেওয়া যায় এবং তাদেরকে পাইয়ে দেওয়ার পরে তারা কীভাবে ব্যবসা করবে, কীভাবে আরও নিজেদের উন্নতি করবে, সেই লক্ষ্য নিয়ে আমাদের আজকে এবং আমাদের আশা ভরসা বিশ্বাস এইভাবে আমরা চলতে থাকলে আগামী দিনে আমরা এর উন্নতি লাভ করব,
এরা মহিলারা যারা লোন পাচ্ছে তারা উপকৃত হবে অনেকটা।
অবশ্যই উপকৃত হবে।
আপনার নাম পরিচয়?
আমি আতিকুর রহমান শেখ, কৃষি কর্মাধ্যক্ষ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি।
মহিলা গোষ্ঠী থেকে কোথায় এসেছেন?
আমি খাজা বাবা স্বয়ংবর গোষ্ঠী থেকে মন্তেশ্বর ব্লকে একটা ক্যাম্প হচ্ছে লোনের জন্য, সেখানে এসেছি।
এই এখানে লোনের কাগজপত্র এবং চেক পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কত টাকার?
তিন লক্ষ টাকা।
কারা দিচ্ছেন?
এটা মাইনরিটি মানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন সমষ্টি থেকে।
এই লোন তুলে আপনারা কি করবেন লোন নিয়ে?
আমরা মহিলারা নিজের পায়ে স্বনির্ভর হওয়ার জন্য এটা লোনটা নিচ্ছি।
তা এই লোন পেয়ে আপনারা খুশি হবেন?
খুব খুশি।
খুশি। তা এটা সাংসারিক উন্নতি হবে?
সাংসারিক উন্নতি অবশ্যই।
ব্যবসা করবেন নাকি এটা?
ব্যবসার কাজে লাগাবো।
কি নাম আপনার?
নার্গিস খাতুন মণ্ডল, বাড়ি বালিজুড়ি।
বাড়ি? আপনারা গোষ্ঠীতে কতজন আছেন?
দশজন মেম্বার রয়েছি আমরা।
গোষ্ঠীর কি নাম বলেন?
খাজা বাবা স্বয়ংবর গোষ্ঠী।
কোন মহিলা গোষ্ঠী?
ধ্রুবতারা মহিলা গোষ্ঠী।
কোথা থেকে এসেছেন?
আমরা গিরিগণনগর থেকে এসেছি, মন্তেশ্বর বিডিও অফিস।
কোথায় এসেছেন? কি কারণে?
এখানে মানে আমাদের লোনের জন্য, আর্থিক সমস্যার জন্য সমস্যার জন্য এখানে লোন দেওয়া হয়, সেই লোনের জন্য আমরা এখানে এসেছি।
মানে একটা ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে এসেছেন, দিয়ে লোনের ইয়ে পেয়েছেন?
হ্যাঁ, ক্যাম্প হচ্ছে এখানে। হ্যাঁ।
লোন পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
মানে লোনের কাগজ পেয়েছেন
হ্যাঁ, কাগজও পেয়েছি।
এবং চেকও পেয়েছেন।
হুম, পেয়েছি।
তা এইটা পেয়ে কতটা উপকৃত হবেন?
এটা পেয়ে আমাদের প্রচুর উপকৃত হবে, কেননা আমাদের যে আর্থিক সমস্যাটা আছে সে সমস্যাটা মিটবে।
সংসারের উন্নতি হবে।
হ্যাঁ, কিছু উন্নতি হবে।
তা কত টাকার মতন লোন পাচ্ছেন?
আমরা এখানে দু লাখ পঁচাত্তর হাজার টাকা লোন পেয়েছি।
দু লাখ পঁচাত্তর হাজার টাকা লোনের কাগজ পেয়েছেন নাকি?
হ্যাঁ, কাগজ পেয়েছি।
চেক পেয়েছেন?
হ্যাঁ।
তা এটা একটা কজন আছেন?
আমাদের দলে এগারো জন আছি।
কি গোষ্ঠীর নাম বললেন?
ধ্রুবতারা গোষ্ঠী।
তা এটা পেয়ে খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
রিয়া মণ্ডল, গিরিগণনগর।
বাড়ি? আপনি এই দলে কিছু আছেন নাকি?
না না, এমনি।
নেত্রী? হ্যাঁ, সব সদস্য।
হ্যাঁ।